আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা জানবো ওয়ারিশ সনদ কি এবং ওয়ারিশ সনদ কোন কোন কাজে লাগে, ওয়ারিশ সনদ কোথা থেকে সংগ্রহ করতে হয় এবং ওয়ারিশ সনদ করতে আমাদের কত টাকা খরচ হতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওয়ারিশ সনদের তো যাবতীয় বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ওয়ারিশ সনদ আসলে কি। তো ওয়ারিশ সনদ হচ্ছে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার স্থাবর অস্থাবর যে সম্পত্তিটি রয়েছে এই সম্পত্তিগুলো তার সন্তান, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের মাঝে বন্টন করার প্রক্রিয়া। মৃত ব্যক্তির ওয়ারিশ সম্পর্কে তার আত্মীয়রা বা স্থানীয়রা জানলেও কোনো অফিস আদালত বা কোনো প্রতিষ্ঠান তো তার ওয়ারিশ সম্পর্কে কিন্তু তারা সঠিকভাবে জানে না। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মৃত ব্যক্তির একাধিক সন্তান, একাধিক স্ত্রী বা বিভিন্ন ধরনের জটিলতার কারণে সম্পদ বন্টনের অনেক ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়, ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। সেজন্য স্থানীয় সরকারের আইন অনুযায়ী প্রকৃত ওয়ারিশগণের একটি সনদপত্র নিতে হয়। তো এই ওয়ারিশ সনদপত্রকেই আমরা ওয়ারিশ সনদপত্র বলে থাকি। তো এখন কথা হচ্ছে যে এই ওয়ারিশ সনদপত্রটি কোথায় প্রয়োজন পড়ে। সাধারণত কোনো জমিজমা বা সম্পদ বন্টন করার জন্য এই ওয়ারিশ সনদের প্রয়োজন পড়ে। তো মামলা মোকদ্দমার ক্ষেত্রেও এই ওয়ারিশ সনদের প্রয়োজন পড়ে। তাছাড়াও জমির খারিজ বা খাজনা দেওয়ার ক্ষেত্রেও এই ওয়ারিশ সনদের প্রয়োজন পড়ে। আইনগতভাবে কোনো অধিকার আদায়ের ক্ষেত্রেও এই ওয়ারিশ সনদপত্রটি ব্যবহার করা হয় বা প্রয়োজন পড়ে। ব্যাংক অথবা কোনো বীমায় মৃত ব্যক্তির কোনো সম্পত্তি থেকে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু ওয়ারিশ সনদের প্রয়োজন পড়ে। তো যদি সেই সম্পদের বন্টন প্রয়োজন পড়ে। তো তাছাড়াও চাকরিজীবীদের ক্ষেত্রে তাদের অবসর ভাতা অর্থাৎ পেনশনের টাকা তোলার ক্ষেত্রেও তো এই ওয়ারিশ সনদের প্রয়োজন পড়ে। তো এছাড়াও নতুন ভাবে এনআইডি কার্ডের বয়স সংশোধন বা এনআইডি কার্ডের কোনো তথ্য সংশোধনের ক্ষেত্রেও এই ওয়ারিশ সনদের প্রয়োজন পড়ে। আর সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে মৃত ব্যক্তির একাধিক সন্তান থাকলে তো তারা যখন জমি কেনা বা বিক্রি করতে যায় তো তখন এই ওয়ারিশ সনদের প্রয়োজনটি পড়ে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ওয়ারিশ সনদপত্রটি আমরা কোথা থেকে সংগ্রহ করব? ওই স্থানীয় পৌরসভা বা চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে আপনি এই ওয়ারিশ সনদপত্রটি সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও দেওয়ানি আদালত থেকে আপনি চাইলে সেই ওয়ারিশ সনদপত্রটি সংগ্রহ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই ওয়ারিশ সনদপত্রটি আপনার করতে গেলে কি কি কাগজপত্র প্রয়োজন পড়তে পারে। ওয়ারিশ সনদপত্রটি সংগ্রহ করতে গেলে সর্বপ্রথমে আপনার যে কাগজপত্রটি লাগবে, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার একটি মৃত্যু সনদ, যে মৃত্যু সনদটি আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ থেকে সেই মৃত্যু সনদটি সংগ্রহ করে নিতে পারবেন। তাছাড়াও ওয়ারিশ সনদপত্রটি সংগ্রহ করতে গেলে মৃত ব্যক্তির যে সকল ওয়ারিশগণ রয়েছে সকলের ছবি এবং এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে। তো এখন প্রশ্ন হতে পারে যাদের এনআইডি কার্ড নেই তারা কি করবে? তো তাদের ক্ষেত্রে যদি একটি জন্ম নিবন্ধন কার্ড থাকে তাহলে কিন্তু সেই জন্ম নিবন্ধন কার্ড দিলেই হয়ে যাবে এবং স্থানীয় চেয়ারম্যানের একটি প্রতিবেদন সংগ্রহ করতে হবে। তো এবার আসি এই ওয়ারিশ সনদপত্রটি করতে গেলে আমাদের কত টাকা খরচ হতে পারে বা কত টাকা খরচ হয়। তো ওয়ারিশ সনদের সংগ্রহের যে ব্যাপারটি রয়েছে তা হলো বিভিন্ন স্থান ভেদে বিভিন্ন ধরনের খরচ হয়ে থাকে। তো সাধারণত পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত খরচ হতে পারে। তো এই ওয়ারিশ সনদপত্রটি সংগ্রহ করতে গেলে বর্তমানে জীবনমানের খরচের তুলনায় এটি খুবই সামান্য। তো আশা করি ওয়ারিশ সম্পর্কে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।